আজকে মজার মজার অনেক কিছু ভাজা করব। কি কি ভাজতেছি সবাই ফুল ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হ্যালো গাইস, আজকে দেখবেন আমি কি কি করি, এত রকমের ভাজা আজকে করব, তো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর মজার মজার <clears throat> আজকে সব মজার মজার খাবার, তো সবাই ফুল ভিডিওতে দেখবেন। আর ফার্স্টে সবচেয়ে ফুলকপি ফুলকপি ভাজা করব। তো ফুলকপি কীভাবে করি ফুল ভিডিওটা দেখবেন আপনারা। এখানে আমি একটার অর্ধেক ফুলকপি নিয়েছি, তারপরে এটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করতে নিচ্ছি। এখন পরিষ্কার করে তারপরে আমি কি করি দেখতে থাকুন। আর এটা মনে করেন আমি ভাপ দিব প্রথম, চুলায় বসিয়ে দিলাম দেখুন। তো এটা আমি ফার্স্টে ভাপ দিয়ে নেব, কারণ ফুলকপি একটা গন্ধ আছে, এক্সট্রা একটা গন্ধ। আর এটা সেটা একটু ভাপ দিয়ে তারপরে আমি এটা ভাজা করব। তো আমি এখানে দেখুন ফুলকপিটা একটু বেশি না, একটা দুইটা বলক দিব, দিলেই মনে করেন নামিয়ে ফেলবো। আর এই যেহেতু এখন নতুন ফুলকপি আর কচি অনেক, এটা চুলায় দেওয়ার সাথে সাথে গলে যায়। যেহেতু ভাজা করব, বেশি গলে গেলে মানে বেশি নরম হলে সেটা ভাজা ভালো লাগবে না, একটু শক্ত শক্ত থাকলে ভালো লাগবে। তো french fry করব। তো এখানে কিছু ফ্রেঞ্চ আলু নিয়েছি, এটা ফ্রোজেন করাই, আমরা প্যাকেটজাত করা, এটা আমি তৈরি করে নিই। তো এখানে প্যাকেটজাত করা এখানে কেনা পাওয়া যায়, তো আমরা বিশেষ করে নিজেরা তৈরি করি না, এখানে সব কিছু হাতের নাগালে সবই পাওয়া যায়। তো সেটাই ভাজা করতেছি দেখুন, সব রকমের ভাজা করবো আজকে। তো আর এখানে কিছু ভুট্টা দেখুন, কিছু ভুট্টা আমি সিদ্ধ করতেছি। এদিকে এই কচি ভুট্টা, এগুলো এগুলো কিন্তু বাড়তি নয়, এগুলো যখন পুরোপুরি মানে বড় না হয়, কেবল একটু বাইরে, তখন এগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে, মিষ্টি। এটা লবণ দিয়ে, ভিট লবণ দিয়ে আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো দেখুন আমি তো দেখুন আলুগুলো ভেজে নিতেছি। তো এটা ভাজা হলে আমি ফুলকপি ভাজবো। তো এখন আমি ওটা ওটাই ফেললাম, এখন আমি ফুলকপি ভেজে নেব। সব কিছুই ভাজা আজকে, সব ফ্রাই, যত রকমের সব কিছুই আজকে কোনো কিছু রান্না করব না। তো কী কী ফ্রাই করি সবাই ফুল ভিডিওটা দেখবেন, একটু ভিডিও দেখে কেউ চলে যাবেন না। তো এই যে দেখুন ভাজা হয়ে গেছে আমার french fry. এখন ফুলকপিটা ভেজে নেব, যতগুলো আছে সব ভেজে নেব।
আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে দেখবেন না। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি, ভিডিওতে দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন যারা আছেন সবাই কমিউনিটিতে বলবেন, ভিডিওতে বলবেন না কিন্তু। তো এই যে দেখুন একবার ব্রাউন কালার করে এভাবে ফুলকপিটা ভাজলে রুটি দিয়ে বা ভাত দিয়ে সব অনেক ভালো লাগে। তো এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে গা ফুলকপি আর আলু french fry. এটা এটা খেতে খুবই মজা। তো এই যে দেখুন অনেক সুন্দর করে ভেজে নিয়েছি, একবারে কোনো জায়গায় কাঁচা নাই, সব জায়গায় মানে ভাজা হয়েছে ব্রাউন কালার করে একবারে। এভাবে ভাজা করলে অনেক বেশি ভালো লাগে। তারপরে এই যে দেখুন এখানে মাছ নিয়েছি কিছু বড় বড়, এখানে দুইটা মাছ আছে, একটা চার পিস করছি আর একটা হচ্ছে তিন পিস। তো বেশি যেহেতু এটা ভাজা করব সেহেতু মানে বেশি বড় বড় করলে আবার ভিতরে মশলা ঢুকে না, সেজন্য আমি একবারে পিস পিস করে নিয়েছি। তো এটা ভাজা করলে অনেকই ভালো লাগে এই মাছটা। এটা সামুদ্রিক মাছ, লবণাক্ত মাছ, মানে হলো সমুদ্রের মাছ। এই মাছটাও অনেকই মজা। তো এটা আমি লবণ হলুদ দিয়ে তারপরে সব মশলা দিয়ে এখানে মেখে রাখবো। এটা আমি এক ঘন্টা মেখে রাখবো, এক ঘন্টা পরে ভাজবো। তো সব কিছু দিয়ে মেখে তারপরে আমি এক ঘন্টা রেখে দেবো ফ্রিজে, নর্মাল ফ্রিজে। তারপর আমি বের করে ভাজবো। একেবারে টাটকা মাছ, তাজা মাছ এই মাছগুলো, এটা ভাজা খেতে অনেকই ভালো লাগে, রান্না খেতেও ভালো লাগে। তারপর এখানে নিলাম বেগুন। দেখুন বেগুন ভাজা করব। বেগুন ও মশলা দিয়ে মেখে রাখবো অনেকক্ষণ। মেখে মেখে রাখলে কি বেগুনের ভিতরে মশলাটা ঢুকবে, আর লবণ দিয়ে রাখলে কি বেগুনের গায়ে যে একটু পানি থাকে সে পানি পানি ভাব থাকবে না। আর এটা অল্প তেলে একবারেই বেগুন অল্প, যত কম তেলে ভাজবেন তত ভালো, কারণ বেগুনের ভিতরে কিন্তু অনেক তেল ঢুকে। আর তেল ঢুকলে তো মনে করেন তেল খাওয়া ভালো না, স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। তো আমি কী করি মানে মশলা দিয়ে মেখে রাখি অনেকক্ষণ, মেখে তারপরে পানি একাই মানে ঝরে যায়, তারপরে আমি ভাজি, তারপর ভেজে টিস্যুর উপরে রেখে দিই। টিস্যুর উপরে রাখলে মানে তেলটা সব টিস্যুতে চুষে নেয়, তখন এটা খেলে কোনো সমস্যা হবে না। আর বেগুন যেহেতু রান্নার থেকে কিন্তু ভাজা বেশি মজা।
আর এটা গোল গোল বেগুন, লম্বা গোল বেগুন ভাজা বেশি ভালো লাগে রান্নার থেকে। এটি আবার নরম অনেক শক্ত, মানে যদি আপনি রান্না করেন গলে যায় একবারে, চুলা দেওয়ার সাথে সাথে গলে যায়। আর বেগুন ভাজতে কিন্তু বেশি টাইমও লাগে না একবারে। তো আমার মোবাইলের ক্যামেরাটা যেমন কেমন হয়ে গেছিলো, মানে আটকা কোন জায়গায় টিপ লেগেছিলো সব, মানে ভিডিও আজকে ভিডিওটা অত ভালো হয় নাই, দেখুন গোলা গোলা লাগতেছে, মানে কোনটার মধ্যে যেন টিপ লেগে গেছিলো আমার আন্দাজ ক্যামেরা চালু করতে গিয়ে। পরে যখন ভিডিও করলাম তখন তো আর ঠিক করা যায় না, তখন রান্না করবো না ঠিক করবো, সেই জন্য ওইভাবেই করছি, আমাকে আগে যেভাবে পারি ওইভাবে করি। তো যে যে দেখুন আজকের ভিডিওটা মানে স্পর্শ মানে কেমন যেন একটা গোলা গোলা লাগতেছে। তো কী করবো আর, ভিডিও করছি যখন ছেড়ে দিলাম। তো এই যে মাছটা আমি একটু ধীরে সুস্থে, মানে যেহেতু এটা ভাজা করবো রান্না করবো না, একটু ভালো করে ভাজতে হবে। এটা ভালো করে ভাজলে কি মানে সব দিকেই ভাজা হবে, কোনো জায়গায় কাঁচা থাকবে না। আর কাঁচা থাকলে তো মাছ ভালো লাগে না খেতে। সেজন্য আমি একবারে মানে ধীরে সুস্থে আস্তে ধীরে মাছগুলো ভেজে নেব। তখন তেলটা একবারে এটা প্যানটা মানে তেলের কড়াইটা আমি এক সাইড করে দিছি। তেলে মানে যে মাথা তো বড় মাথা আর কি, এটা ই করতে মানে ভাজা মানে সেদ্ধ হতে ভিতরে একটু টাইম লাগবে, সেজন্য তেলগুলো এক সাইড করে দিছি একবারে। তারপরে এখন ধীরে সুস্থ ভাজতেছি, দেখুন একবারে মানে মুসমুসো করে ভাজবো। তারপরে ভাজলে মাছটা অনেক ভালো লাগে। তো এই যে দেখুন এটা ভাজা হয়ে গেছে, মাথাটা মাথাগুলো আগে ভেজে নিছি, এবার লাল করে মুসমুসো করে ভাজছি একবারে। তো এই যে দেখুন ভাজা হয়ে গেছে গা। তারপরে টিস্যুর উপরে রেখে দিছি, দেখুন তেলটা চুষে নেবে টিস্যুতে। তেলটা চুষে নিলে তখন আর মাছ তেল তেল লাগবে না খেতে, খুবই ভালো লাগবে, অনেকই মজা এই মাছটা। এটা তো এইভাবে আমি হটপটে মাছ ভেজে রেখে দিই, গরম থাকে, যখন খাই তখনও গরম থাকে মাছটা। তো এই যে দেখুন আমি একটা প্লেটে একটু সার্ভ করে দেখতেছি, দেখুন কত সুন্দর হয়েছে ভাজাটা, খুবই মজা এই মাছগুলো। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে গা। তারপরে এখানে বেগুনগুলো ভেজে নেবো এখন।
এখন বেগুন বেগুনগুলো ভেজে নিব আমি। ওই মাছের তেলই আমি বেগুন ভাজতেছি। আর মা তেল একবার কমিয়ে দিছি, দেখছেন, মানে মাছের থেকে তেল আরও উঠাই নিছি, একটা বাটিতে ঢেলে তারপর অল্প তেলে ভাজতেছি। আর এটা যত অল্প তেলে ভাজবেন ততই বেশি ভালো, মানে ঢেকে দেবেন গলে যাবে পাঁচ মিনিটে। আর বেগুনটা অনেক কচি।